তো এখন যে বিষয়টা হচ্ছে, আমার এটা লেখা হলো, আমি সব কিছু চেঞ্জ করতে পারবো। আমি এখানে যেটা করব, এখন এখানে একটা জিনিস লিখব, সেটা এখান থেকে একটা জিনিস যদি লিখি, আমি যদি এটা এখানে ক্লিক করার মধ্যে চলে গেল, আমি যদি এটা চাই ব্যাক করার জন্য এটা চলে আসবে। এই যে এখানে দেখেন ব্যাক, আগের পর্বে আবার ব্যাক, এটা দিয়ে এটা করতে হয়। আসলে বুঝতে পারতেছেন, এখান থেকে দেখেন রিডো অ্যান্ডো করা যায় এখান থেকে, ঠিক আছে। এবার আসি এখানে, এখানে যদি আমি লিখতে চাই বাংলাতে মাসে 30 থেকে 40 হাজার ইনকাম করুন। আমি যে কথাটা লিখেছি, ঠিক আছে, এই কথাটা একটা মানে কি এমন কাজ যেটা শিখলে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা যাবে মাসে। তো এটাকে আমি কি করলাম, একটু হাইলাইট করলাম, আমি একটু বড় করে এখানে লিখলাম যে কিভাবে, কি লিখলাম, কিভাবে মাসে, কিভাবে, কি লিখলাম, কিভাবে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই কথাটা কি বললাম আমি এখানে একটু বড় করে এবং এটা একটু বড় করে বললাম, ঠিক আছে, কথার ভেতরে বড় করে বলে দিলাম, ঠিক আছে। তো ইমেল কিভাবে মাসে 30 থেকে, দেখুন এটাকে আমাদের করতে হবে। এখন এখানে আমি একটা আই ক্যাচিং একটা কথা লিখলাম, সেটা হচ্ছে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। কিভাবে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করবেন, এতটুকু লিখলাম আমি। এটা জাস্ট হলো আকর্ষণ করার জন্য, মানে কি এমন কাজ সেটা জানার জন্য কিন্তু অনেক আগ্রহ করে কিন্তু ভিডিওটা দেখবে। বাট আসলেই মানে এই কাজটা যদি সে ভালো করে শেখে তাহলে সে এরকম একটা ইনকাম করতে পারবে। তো এটাকে আমি একটা কালার দিতে চাই, যদি আমি কালার দেই তো আমি কোন কালারটা দিলে এখানে ভালো দেখা যাবে সেটা আমার দেখতে হবে। তো এইটার সাথে এটা যাচ্ছে না, তো এখানে যদি আমি সাদায় রাখি আর এখানে যেটা পার্ট আছে এখান থেকে আমি এগুলো উঠিয়ে দিচ্ছি। এখানে যদি আমি চাই অন্য ডিজাইন করার জন্য, এখানে যে সাদাটা, এই যে ব্যাকগ্রাউন্ড যেটা দেওয়া আছে এটা যদি আমি উপরে নিতে চাই, এখানে যদি রাখতে চাই, আর এই যে লেখাটা আছে লেখাটা যদি এখানে নিতে চাই সেটাও কিন্তু আমরা পারবো। ওকে, তো মেলচিপ ইমেল টেমপ্লেট, এখানে মেলচিপ ইমেল টেমপ্লেট একদম ভেরি সিম্পল করার চেষ্টা করতেছি আমি। এখানে আমি আর কি লিখতে পারি দেখুন, এটাকে এই লেখাটা কিন্তু আমার, আমি যদি তারকে একটু যদি এটাকে যদি এখানে রাইট বাটন দেখেন, এই ইমেজটার ভিতর ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু সরাতে পারবেন এটা এইভাবে, কিন্তু যেহেতু এটাকে আমরা একটু ছোট করে দিই, ইমেজটাকে একটু ছোট রাখি, এইখানে তার পুরো ছবিটা রাখি এই পর্যন্ত, ঠিক আছে। এখন এই যে পার্টটা আছে এটাকে একটু ই করে দিই, আমরা বড় করে দিই এইভাবে দিয়ে, হ্যাঁ এটা দেখেন। এবার যেটা হচ্ছে দেখেন জিনিসটা আমি ফোকাস দিচ্ছি কোথায়, কিভাবে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করবেন মেলচিপ ইমেল টেমপ্লেট। এই পার্টটা দেখে কিন্তু অনেকে আমার এখানে আসবে, কিন্তু প্রত্যেকটা কথাটাই সত্য যে এই কাজটা শিখে আপনি 30 থেকে 40 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন যদি আপনি পরিশ্রম করতে পারেন, এর চেয়ে অনেক বেশিও পারবেন। তাহলে কি লিখলাম, মেলচিপ। এখন দেখেন আমার বানানটা ঠিক আছে কিনা আমি একটু চেক করব। আমার বানানটা ঠিক করে নেই, MMAICHIMP MailChimp, ঠিক আছে, মেলচিপ ইমেল মার্কেটিং। এখন এখানে আর কি দেওয়া যায়, মানে যত সিম্পল করা যায় তত সিম্পল করার চেষ্টা করব। আমি এখান থেকে যদি কোনো একটা মানে ডিজাইন আনতে চাই, কিছু অ্যারো টাইপের বা কিছু এই টাইপের জিনিস যদি আনি, তো এটা একটা ভিডিও হয়ে যাবে, তো এটা প্রয়োজন নেই। আমি কিছু, আচ্ছা এখান থেকে একটা বাটন নিয়ে আসলাম। হ্যাঁ, বাটনটা ব্যাক করি। বাটনটা আনার রিজন হচ্ছে এই যে পার্টটা আছে, ছোট্ট করে একটা বাটন আনবো, এখানে ছোট করে দিব, খুব ছোট। আপনার চেষ্টা করব এখান থেকে এই বাটনটা নিয়ে আসি, ছোট হবে। দেখেন এই বাটনটা আনার পর আমি যেটা করব, এই বাটনটাকে আমি এদিকে মুভ করে দিব, জাস্ট এতটুকু একটু টান দিব, এটাকে একটু এইভাবে, এই লেখাটাকে একটু হালকা নিয়ে এখানে একটা মানে লাল একটা চিহ্ন দিয়ে দিব যেন চোখটা পড়ে এই লালের দিকে। তো এখানে যদি লালের দিকে চোখটা পড়ে, দেখেন মেলচিপ ইমেল টেমপ্লেট, তাহলে এটা হচ্ছে ধরেন আমার সিম্পল একটা থাম্বনেল হয়ে গেল। ওকে, সিম্পল একটা থাম্বনেল হলো। আপনি চাইলে যে এখানে আপনার ফেসবুকের অ্যাড্রেস বা আপনার ইনস্টাগ্রাম অ্যাড্রেস এখানে এই যে এখানে যদি আপনি দিতে পারেন, ট্যাক্স হিসেবে আপনি এখানে দিতে পারেন। যদি আপনি কোনো ট্যাক্স নিতে চান সেই ক্ষেত্রে এখানে এনে এখানে ছেড়ে দিয়ে আপনি যদি কিছু লিখতে চান যে at the rate of
অনেক পোলাহানে খেলায় না,
marketer
ভাইয়ারা পরিষ্কার করবে না, এত খেলায় না, অনেক পোলাহানে।
Sajib, এটা যদি আমি দিতে চাই, আমার যদি বলি যে ইনস্টাগ্রাম আমার এটা দিয়ে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন। তো আমি এটাকে এখানে দিয়ে দিলাম, আমি এখানে রাখলাম একেবারে এখানে। তো সেক্ষেত্রে এটা কী কালার দেবো, যে কোনো একটা কালার আমি এখানে দিতে পারি। এখানে যদি আমি সবুজ কালার দিই ভালো লাগবে না, সাদাটা ফোটে এখানে, বা অন্য কোনো কালার আছে, হ্যাঁ এই কালারটা সুন্দর আছে, ঠিক আছে। তো আমি এটা এখানে দিয়ে দিলাম। তাহলে বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি ছবিটা চেঞ্জ করতে চান ছবিটা চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আসলে বুঝতে পারছেন। এরপর যেটা করব, এইটা আমাদের মোটামুটি আমাদের একটা ডিজাইন তার হয়েছে, বাট আপনি যদি চান যে পুরো স্কেচ করে নিজের মতো করে সেটাও পারবেন। তো আমি ভেরি সিম্পল একটা ওয়ে দেখালাম, আরও স্টেপ বাই স্টেপ আরও দেখাবো। তো এখানে একটা ছবি থাকলো। তো আর যদি আরও কিছু যদি আপনি অ্যাড করতে চান এখান থেকে, সেই ক্ষেত্রে যদি আমরা যদি একটু এদিক যাই, আমরা অ্যানিমেশন ছাড়া যদি আমরা কিছু অ্যাড করতে চাই, সেক্ষেত্রে যদি আমরা খুঁজবো কিছু, যেটা এখানে অনেক কিছু আছে, ঠিক আছে। আমি যদি এটা নিয়ে আসি এখানে এই জায়গায়, এটাকে যদি আমি ছোট করে যদি আমরা ধরি, ঠিক আছে, এটা যদি এখানে <clears throat> দেখুন, বা এই পাশে যদি আমি এই জিনিসটা দিতে চাই, এটা দেওয়ার পর আমি যদি কয়েকটা কালার দিতে চাই এই পাশে, এখানে রাখলাম এটা, কালার দেওয়ার পরে এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এডিট ইমেজ, ইমেজ এটা কি, এটা না, এটাকে এই পার্টটাকে, ঠিক আছে, এই পার্টটাকে যদি আমি করতে চাই, এটা ফটো, ঠিক আছে। তো এটাকে যদি আমি এখানে রাখতে চাই, বা এই জিনিসটা যদি আমার মনে চাই যে এখানে এই জিনিসটা ডিজাইনটা একটু ভালো লাগতেছে, এটা এখন এ হচ্ছে পজিশন, ঠিক আছে? এই পজিশন বা এখানে যদি আপনি যদি ভালো না লাগে এটা অন্য কিছু দিতে পারেন, এখানে এটা কোনো বিষয় না। তো এইভাবে আপনারা অনেক ফিচার আছে, আমি এটার বেসিক নিয়ে আলোচনা করব। জাস্ট একটা সিম্পল ডিজাইন করলে দেখালাম যে মেলচিপ ইমেল মার্কেটিং কীভাবে মাসে 30 থেকে হাজার ইনকাম করবেন। এখানে দেওয়ার পর এখন এটা কী করবো, আমরা এটাকে সেভ করব। সেভ কীভাবে করব, আমি এখানে আসার পর দেখেন উপরে আছে কি সেন্ড টু টিচার। তো আমি এটার উপর ক্লিক করলে আমি এখন ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর দেখেন নিচে আছে আমার ডাউনলোড একটা অপশন আছে। এই ডাউনলোডে যদি আমি ক্লিক করি এখানে পিএনজি ফরম্যাট আছে। এখন বিষয় হচ্ছে যে আমি পিএনজি ফরম্যাটও ডাউনলোড করব প্লাস হলো জেপিজি। কেন আমি ফার্স্টে এটাকে পিএনজি ফরম্যাটে আমি ডাউনলোড করতেছি, এরপর যে পার্টটা করব সেটা হচ্ছে আমি পিএনজি ফরম্যাটে ডাউনলোড করব। এখন কারণ কি, কারণ হচ্ছে আমি যদি এসইও করতে যাই সেক্ষেত্রে আমার জেপিজি ফরম্যাটটা এসইওটা খুব সুন্দরভাবে করতে পারবো এবং কি অনেক ইনফরমেশন আমি অ্যাড করতে পারবো। তো আপনারা এই বিষয়টা মনে রাখবেন, যখন আমি আপনাদের বলেছি যে আমাদের একটা টপিক আছে যে অফ পেজ এসইও করব, অফ পেজ এসইওর ভেতর যে ইমেজ এসইও আছে সেটা করতে হলে আমাদের ইমেজের ফরম্যাটটা জেপিজি থাকতে হবে। জেপিজি থাকলে আমি ওটাকে আমার প্রয়োজন অনুযায়ী সব জায়গায় চেঞ্জ করতে পারবো এবং কি এসইও ফ্রেন্ডলি করতে পারবো ইমেজটা। তো আশা করি যে আপনারা একটা সিম্পল থাম্বনেল কীভাবে ডিজাইন করতে হয় সেই বিষয়ে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছেন। আরও সুন্দর সুন্দর থাম্বনেল ডিজাইন করা শেখাবো, বাট আমি চাচ্ছি আজকে আপনাদের প্রথম দিন এই ক্যানভা নিয়ে আমি যেহেতু বিস্তারিত বলিনি তাই আমি বিস্তারিত কোনো কাজ করলাম না, জাস্ট আপনাদের জন্য এটা করলাম। তো এখন এটা আমরা কোথায় আছে আমরা সেভ করে আমরা এটা ডাউনলোড করা আছে, তো আশা করি বুঝতে পারছেন। তো এবার আমরা চলুন আমাদের পরবর্তী যে পার্ট আছে সেই পার্টে আমরা চলে যাব। এখন এর পরের পার্টে আমরা চলে যাব। আশা করি সবাই আমার এই পার্টটা ভালোভাবে বুঝতে পারছেন। আবার বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই যেন আপনারা দেখতে পান এবং আপনার নোটিফিকেশন চলে যায়। তো এরপরে পার্টে যাব। ধন্যবাদ সবাইকে।